যে ফল ধরা কদবেল গাছ ধরে গেছে ফলটা, এগুলো আপনারা 250 টাকা করে ফল ধরা গাছ পেয়ে যাবেন, 70 টাকা করে পেয়ে যাবেন। যে কি ম্যাঙ্গো, এইগুলো আপনারা মাত্র 1200 টাকা করে পেয়ে যাবেন, 199 টাকা করে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে 180 টাকা করে পেয়ে যাবেন। জলপাই কিন্তু এইগুলো আপনারা মাত্র 199 টাকা করে পেয়ে যাবেন হবে। তো এইরকম গাছ মাত্র 1000 টাকা থেকে পেয়ে যাবেন। এই যে এই ফোর সিজন লঙ্ঘনগুলো আপনারা 950 টাকা করে পেয়ে যাবেন। ফল ধরে আছে এখানে 199 টাকা করে পেয়ে যাবেন, 99 টাকা করে পেয়ে যাবেন। যে ফলটা ছিল এত বৃষ্টির কারণে ফলটা ঝরে পড়ে গেছে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন the plant hub. আজকে আপনাদেরকে কিছু ফল ধরা গাছের ভ্যারাইটি দেখাবো। তো আজকে আপনাদেরকে কিছু ফল ধরা গাছের ভ্যারাইটিও দেখাবো, তার সাথে প্রাইসগুলো আপনাদেরকে বলে দেবো যেন কোনো অসুবিধা না হয়। তো চলুন দেখা যাক। প্রায় আমার পাশেই ফার্স্ট দেখতে পাচ্ছেন আতা গাছ। এখানে যেই আতাগুলো দেখছেন এগুলো সব থাই ভ্যারাইটি আতা, কালার দেখলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন ফার্স্ট ফলটা দেখছেন, বড় কিন্তু ধরে গেছে ফলটা, বড় ফল ধরে গেছে। এখানে একটা ধরছে ফল। তো গাছের হাইট কিন্তু তেমন না, দেখতেই পাচ্ছেন 1-3 ফুটের কাছাকাছি, মানে 3 ফুটের মধ্যেই আপনারা গাছটা পাবেন। তো এরকম আপনারা আতা গাছ পেয়ে যাবেন। আর রেড আতায় যে কটা ফল ধরেছিল আপাতত সব বিক্রি হয়ে গেছে। তো কিছু ফুল আছে সেইগুলো আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন ফুল ধরে আছে। এটা কিন্তু ফল ছিল এই গাছটাতে, এই ফলটা ঝরে গেছে। এই যে, আর যে কটায় ফল ছিল রেড আতা সেই কটায় বেরিয়ে গেছে, আর গ্রিন আতাটাই আছে ফল ধরা। তো এইরকম ফল ধরা গাছ আপনারা the plant hub থেকে পেয়ে যাবেন। আর হচ্ছে দামটা আপনারা ফোন করে নেবেন, এই দামটা আপনাদেরকে বলতে পারছি না। আর পাশেই দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ড্রাগন, এইগুলো আপনারা 250 টাকা করে ফল ধরা গাছ পেয়ে যাবেন। দেখুন ফল ধরে আছে কিন্তু, এই যে ফল ধরে আছে। এটা হচ্ছে মরক্কন রেড ড্রাগন, এই ফল ধরা গাছ আপনারা পেয়ে যাবেন। এগুলো তুলে মানে কোনো অসুবিধা নেই, আমরা এগুলো অনলাইনে দিতে পারছি, তো কোনো অসুবিধা নেই। পাইপের মধ্যে ঢুকিয়ে আমরা এগুলো অনলাইনে দিতে পারবো, যারা বাইরে দিয়ে নেবেন। এই ফল ফুল সহ এরকম গাছ আপনারা the plant hub থেকে পেয়ে যাবেন মাত্র 250 টাকা করে। প্রত্যেকটা গাছে কিন্তু ফল ফুল ধরেই আছে, কোনো অসুবিধা নেই। আর তারপরে আপনাদেরকে আছে বেল দেখাই, যেটাকে বলে কদবেল। কদবেল গাছেও কিন্তু ফল ধরে আছে, এই যে দেখুন সাইজটাও বড়, এই যে ফল ধরা কদবেল গাছ। এগুলো আপনার the plant hub থেকে পেয়ে যাবেন মাত্র 650 করে।
আর কিছু এখানে ভেরিগেটেড আছে, এগুলো 150 টাকা করে পেয়ে যাবেন। ভেরিগেটেড গোয়াবা, এগুলো 150 টাকা করে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার গোল্ডেন এইট পেয়ারা, এগুলো 250 টাকা করে পেয়ে যাবেন। হচ্ছে আমলকি আছে, এগুলো আপনারা 250 টাকা করে পেয়ে যাবেন। রেড আমলকি, গ্রিন আমলকি, কেজি 10 জাম আছে, এগুলো পেয়ে যাবেন। কেউ আনারস গাছ চাইলেও সেটাও পেয়ে যাবেন, মিষ্টি আনারস। আর সবথেকে বেস্ট ভ্যারাইটি হচ্ছে আপনার বাতাবি, যেটা এখন সবথেকে বেস্ট, মানে খুবই ভালো, মানে বাতাবির মধ্যে বেস্ট একটা ভ্যারাইটি এখন চলছে গোল্ডেন হানি পামেলো, এগুলো আপনারা পেয়ে যাবেন the plant hub থেকে। ভিতরটাও গোল্ডেন হবে, বাইরেটাও গোল্ডেন হবে। এগুলো আপনারা the plant hub থেকে পেয়ে যাবেন। আরও কিছু দেখাচ্ছি। এই বেল গাছটাতে একটা বড় বেল ছিল, তা বেলটাকে তুলে নেওয়া হয়েছে। এরকম ফল ধরা বেল গাছ আপনারা পেয়ে যাবেন। এটা থাই বেল আছে। আর এখানে এই হচ্ছে আনারটা দেখছেন, এটা হচ্ছে আপনার সিন্দুরি আনার। তো এতেও ফল ছিল, এই যে ফলগুলো ধরছে। তো একটা মিডিয়াম সাইজের ফলটা ছিল, এত বৃষ্টির কারণে ফলটা ঝরে পড়ে গেছে। তো এই গাছগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে পেয়ারা দেখছেন, এগুলো একটা আছে যাকে বলে খাজা পেয়ারা, দেখুন এটা ম্যাচিওর হয়ে গেছে। এইরকম ফল ধরা গাছ আপনারা the plant hub থেকে পেয়ে যাবেন। এই গাছেও ফল ধরে আছে, এই গাছটাতে তো প্রচুর ফল ধরে আছে, এরকম ফল ধরা গাছ পেয়ে যাবেন। আর এই যে দেখছেন, এটা হচ্ছে জলপাই গাছ। দেখুন পিছন দিক থেকে দেখতে হবে, এই যে দেখুন কত বড় বড় জলপাই ধরেছে, আসছে এগুলো, দেখুন কত বড় বড় জলপাই ধরেছে। এই মিষ্টি জলপাই কিন্তু, এইগুলো আপনারা মাত্র 199 টাকা করে পেয়ে যাবেন। এত বড় বড় গাছ কিন্তু, দেখুন সব বড় বড় গাছ আছে, ঝোপালো টাইপের আছে। আর এখানে যে চেরিগুলো দেখছেন, এই দেশি চেরি, এতে ফুল আছে, এই যে এগুলো ফুল আছে, ফলও আছে। তো এইগুলো আপনারা 199 টাকা করে পেয়ে যাবেন, এইরকম ঝোপালো গাছ। এখানে হচ্ছে আপনার জামও পাবেন, যেটাকে বলে গোলাপ জাম। এই যে দেখুন এরকম ঝোপালো গাছ, এগুলোও আপনারা 199 টাকা করে পেয়ে যাবেন। দেখছেন এটা হচ্ছে অ্যারোমা ডুরিয়ান। তো এরকম বড় গাছ দেখুন ফল ধরে আছে, এই যে দেখুন, এই যে ফল ধরে আছে এখানে। তারপরে এখানে মানে একটা একটা পাতার সাথে সাথে একটা একটা ফল ধরে আছে, মানে নিচে দিয়ে আবার একটা কচিয়েছে। তো এইরকম গাছ আপনারা 1000 টাকা থেকে পেয়ে যাবেন। আর এর থেকে যে ছোট গাছগুলো আছে, আপাতত ছোট গাছ তেমন দেখতে পাচ্ছি না, ও আচ্ছা আছে, এই গাছগুলো আপনারা 950 টাকা করে পেয়ে যাবেন। এটাও হোয়াইট। আর এই যে দেখছেন এটা হচ্ছে ফোর সিজন লঙ্ঘন, এই যে ফল ধরে আছে, এই ফোর সিজন লঙ্ঘনগুলো আপনারা 950 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 950 টাকা করে। এরকম ফল ধরা গাছ, কিছু কিছু ফল ধরাও আছে, কিছু কিছু ফল ছাড়াও আছে। তো এরকম বড় বড় গাছ, আরও এছাড়াও এই দেখুন এত বড় বড় গাছ ফোর সিজন লঙ্ঘনে, এরকম বড় বড় গাছ মাত্র 950 টাকা করে পেয়ে যাবেন, শুধু the plant hub থেকে আপনারা পেয়ে যাবেন। আর তাছাড়াও আপনার আছে হচ্ছে এই যে রেড রুবি, রেড রুবিগুলো আপনারা 450 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 450 টাকা করে এই রেড রুবিগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে আপনার ভিয়েতনাম লঙ্ঘন। এই ভিয়েতনাম লঙ্ঘনের ফলগুলো বড় বড় সাইজ হয় আর আটিটা খুবই ছোট হয়, এগুলো আপনারা 850 টাকা করে পেয়ে যাবেন। এইগুলো দেখছেন, এইগুলো হচ্ছে পিং পং লঙ্ঘন, এইগুলো হচ্ছে আপনার 3 ফুটের মধ্যে হবে। তো এইরকম গাছ মাত্র 1000 টাকা থেকে পেয়ে যাবেন। এই যে এত বড় বড় গাছ আপনার 1000 টাকায় পেয়ে যাবেন। আর যেগুলো ছোট ছোট আছে সেইগুলো আপনারা 950 টাকা করে পেয়ে যাবেন। এইগুলো আপনারা 950 টাকা করে পেয়ে যাবেন। তো লঙ্ঘনের ভ্যারাইটি আপাতত এইগুলোই আছে। দেখুন এখানে অনেক স্টক আছে আমাদের, ফোর সিজন আছে, হোয়াইট আছে, পিং পং আছে, রুবি আছে, ভিয়েতনাম আছে, তারপরে আপনার আরেকটা আছে ভিয়েতনামের ছাড়াও আরেকটা ভ্যারাইটি আছে, সেটা আমার নামটা মনে পড়ছে না। তো এই লঙ্ঘনের ভ্যারাইটিগুলো আপনারা the plant hub থেকে পেয়ে যাবেন মাত্র 1000 টাকার মধ্যে। এই যে দেখছেন এটা হচ্ছে কিন্তু পাকিস্তানি পাতি, এটা কেউ হাত দিলেই বুঝতে পারবেন, মানে পুরোটাই রস আর রস, মানে খোলাটা একদম পাতলা, মানে খুবই পাতলা। এই গাছটাতে মোট 3টে ফল ধরে আছে। তো এই ফল ধরা গাছ আপনারা মাত্র 350 টাকায় পেয়ে যাবেন যদি কেউ নিতে চান। C3 সজনেগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা মাত্র 70 টাকা করে পেয়ে যাবেন the plant hub থেকে। এগুলো কিন্তু আমাদের একটা বড় গাছ আছে, একটা না অনেকগুলো বড় গাছ আছে। তো আমি এইগুলো খাই। আপনাদেরকে আমি প্রথমেও আগেও বলেছিলাম যে চুলের জন্য কিন্তু এগুলো খুবই উপকারী। তো এই একটা গাছ রেখে দেবেন, এটা অল টাইম ফল দেয়, ছাদ বাগানের জন্য খুবই একটা ভালো গাছ এটা। এটা হচ্ছে 822 ম্যাঙ্গো। এইগুলো এত বড় বড় গাছ আপনারা মাত্র 550 টাকা করে পেয়ে যাবেন, এই এত বড় বড় গাছ। এই একটা ভ্যারাইটি দেখছেন আমের সেনসেশন ম্যাঙ্গো। তো এইরকম গাছ আপনারা মাত্র 950 টাকায় পেয়ে যাবেন এরকম। এই যে হচ্ছে আপনার ডেইজি ম্যান্ডারিন, খুবই খেতে ভালো আর দেখতেও ভালো লাগে, আপনারা হয়তো অনেকেই জানেন। এটা হচ্ছে আমরা অনলাইনে দেব সেই জন্য তুলে রাখা হয়েছে। তো এরকম বড় বড় হাইটের গাছ আপনারা 850 টাকা করে পেয়ে যাবেন, এরকম বড় বড় হাইটের গাছ। মানে এতে কিন্তু ফল ছিল, এটা আমরা অনলাইনে পাঠাবো সেই জন্য তুলে রাখা হয়েছে। তো এরকম গাছ আপনারা 850 টাকা করে পেয়ে যাবেন।
আর এই যে দেখছেন, এটা হচ্ছে আপনার মিয়াজাকি ম্যাঙ্গো। দেখুন গাছটা সুন্দর ঝোপালো একটা গাছ, মিয়াজাকি ম্যাঙ্গো। এইগুলো আপনারা মাত্র 1200 টাকা করে পেয়ে যাবেন the plant hub থেকে। 1000 টাকারও গাছ আছে, সেটা এরকম ঝোপালো হবে না, তিনটে ডাল হবে, সেগুলো 1000 টাকা করে পেয়ে যাবেন। আর ছোট গাছ তো আমাদের কাছে আছেই, আপনার 250 টাকা থেকে শুরু, the plant hub থেকে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখছেন, এটা হচ্ছে টমি আটকিং, এগুলো সব বাইরে যাবে। টমি আটকিংয়ের গাছ দেখুন কি সুন্দর ঝোপালো গাছ, এইগুলো আপনারা 1200 টাকা করে পেয়ে যাবেন the plant hub থেকে। এত বড় বড় গাছ সব পাইপের ভেতরে ঢুকে আমাদের সব বাইরে চলে যাবে পার্সেলে। তো এরকম গাছ আপনারা the plant hub থেকে পেয়ে যাবেন। আরও এখানে দেখুন, এখানে এত বড় বড় গাছ সব চলে যাবে বাইরে। তো এরকম বড় বড় হাইটের গাছ the plant hub থেকে পেয়ে যাবেন। তারপরে নামডকমাই আছে এরকম বড় বড় সাইজের গাছ। তারপরে হচ্ছে নামডগমাই, কিউজাই, তারপরে টমি আটকিং, R2E2 দেখালাম। সব ধরনের মোটামুটি এরকম বড় হাইটের গাছ আপনারা পেয়ে যাবেন। মানে এই যে বড় বড় পাতা অনেকেই দেখেছেন, ব্ল্যাক ডায়মন্ড যেটাকে বলছে, তো এই ব্ল্যাক ডায়মন্ড আমাদের কাছে আছে জোরের গাছ, এইগুলো আপনারা 450 টাকা করে পেয়ে যাবেন the plant hub থেকে। এরকম আপনারা গাছ, আর পাতা দেখেই বুঝতে পারছেন এটা ব্ল্যাক ডায়মন্ড। তো আপাতত আমাদের এখন tending য়ে, যেটাকে বলে tending য়ে চলছে দুটো ভ্যারাইটি, একটা হচ্ছে গোল্ডেন এইট পেয়ারা আর একটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা। এই দুটো খেতে খুবই ভালো, তো তাড়াতাড়ি আপনারা লাগিয়ে ফেলুন ছাদ বাগানে। এই যে সিডলেস পাতি, এগুলো আপনারা হচ্ছে 99 টাকায় পেয়ে যাবেন। এই সিডলেস পাতিগুলো মাত্র 99 টাকা করে পেয়ে। আর এই হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, এইগুলো আপনারা 250 টাকা করে পেয়ে যাবেন the plant hub থেকে। এতে সব ফল ধরেছিল, আর এখন তো জানেন ফলটা ধরে না, কিন্তু ফলটা আমরা কাটিং করেছি এই গাছটা। আর এই যে এখানে দেখছেন নাশপাতি, তো এই নাশপাতি গাছে কিন্তু ফুলও ধরেছিল, ফুলটা পড়ে গেছে ঝরে। যাই হোক, এই নাশপাতি গাছ এরকম মোটা বনসাই মতন গাছ আপনারা মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন। এইদিকে আপেল গাছও আছে, এই আপেল গাছে ফল ধরেছিল, তো আপেল গাছগুলো দেখুন কি সুন্দর বনসাই টাইপের, সব কাটিং করা হয়েছে। আর আপনারাও কিন্তু কাটিং করবেন, এই সব কচাচ্ছে দেখুন, এইগুলো যা কচাবে এগুলো সব ফুল ধরবে, এগুলো যা কচাচ্ছে। তো এইগুলো হচ্ছে হরিমন 99 আছে, আর আমাদের এখানে সব থেকে বেস্ট হচ্ছে হরিমন 99টা। তো এইগুলো আপনারা 250 টাকা করে পেয়ে যাবেন এই টপ সমেত। তো অনলাইনেও দিতে পারবো, অল ইন্ডিয়াতে আমরা দিই, কোনো অসুবিধা নেই। আর এখানে দুটো ভ্যারাইটি হচ্ছে বকফুল গাছ আছে, একটা এইটা দেখছেন এটা হচ্ছে রেড বকফুল, আর এইটা হচ্ছে আপনার হচ্ছে হোয়াইট বকফুল। এটা হোয়াইট বকফুল, এটা হচ্ছে রেড বকফুল। এই রেড বকফুলটা এরকম বড় বড় গাছ আপনারা 199 টাকা করে পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে আপনারা হচ্ছে 180 টাকা করে পেয়ে যাবেন। হোয়াইটটা 180, রেডটা হচ্ছে 199। এটা হচ্ছে ভেরিগেটেড সুগার ক্যান। তো এইগুলো 199 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এগুলো জানেন নখ দিয়ে ছাড়ানো যায়, ছাদের জন্য খুবই একটা ভালো আখ। তো এইগুলো the plant hub থেকে আপনারা পেয়ে যাবেন। আমরা থাই আমরা দেখুন এখানে ছোট বড়, তারপরে হচ্ছে আপনার ফুল সব চলে এসছে, এখানে ফুল চলে এসছে, আরও ফুল কচাচ্ছে। এইগুলো আপনারা 250 টাকা করে the plant hub থেকে পেয়ে যাবেন। আর পেয়ারার অনেকগুলো আমাদের কাছে ভ্যারাইটি আছে, যেমন Thai 5, white diamond, golden 8, Taiwan pink পেয়ারা, মানে সবথেকে বেস্ট বেস্ট যেগুলো খেতে ভালো সেই সব কটা আছে। খাজা আছে, বারুইপুর আছে, তো এই কটা ভ্যারাইটি আর ব্ল্যাক ডায়মন্ড, এই কটা ভ্যারাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো কেউ যদি খুচরো নিতে চান সেটাও পেয়ে যাবেন, আর কেউ যদি পাইকারি নিতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করবেন, তখন রেটটা খুবই কম হয়ে যাবে। এই যে দেখছেন এটা হচ্ছে কেজি 10 জাম, এরকম বড় গাছ মাত্র 550 টাকা করে পেয়ে যাবেন। আগে তো এইরকম গাছ আপনারা 550 টাকায় পেতেন, এখন হচ্ছে অনেক জায়গায় দামও আছে। তো এই গাছটা আপনারা মাত্র 550 টাকা করে পেয়ে যাবেন, এরকম বড় বড় হাইটের কেজি 10 জাম। আর কেজি 10 জাম সাইজে হয়তো যেটা সবাই বলেছিল সেটা হয়তো কম হচ্ছে, কিন্তু খেতে খুবই মিষ্টি। তো এই জাম তাড়াতাড়ি ছাদ বাগানে লাগিয়ে ফেলুন। আর এখানে কিছু জাবটিকাবার ভ্যারাইটি আছে, এইগুলো যেমন হচ্ছে আপনার স্কারলেট আছে আর রেড হাইব্রিড। আমাদের এখানে সবথেকে বেস্ট ভ্যারাইটি হচ্ছে ফল হচ্ছে একটা হচ্ছে স্কারলেট, একটা হচ্ছে রেড হাইব্রিড জাবটিকাবা। তো এই যে স্কারলেট দেখছেন আর রেড হাইব্রিড জাবটিকাবা দেখছেন, এইগুলো আপনারা পেয়ে যাবেন the plant hub থেকে মাত্র 1200 টাকা করে। মাত্র 1200 টাকা করে এরকম বড় বড় সাইজের গাছ পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ফল ধরে আছে, একটু দেখুন, না দেখলে বিশ্বাস করতে পারবেন না, এগুলো প্রচুর ফল ধরে আছে, মানে ফুল ধরে আছে, আর ফল তো ধরেই ছিল, সব তুলে তুলে খাওয়া হয়ে গেছে। তো এরকম প্রচুর ফল ধরা আর এরকম ঝোপালো গাছ, গাছটাও কেউ ভালোভাবে মানে দেখুন, এরকম ঝোপালো গাছ আপনারা the plant hub থেকে পেয়ে যাবেন। আর হচ্ছে তাছাড়াও হচ্ছে মিরাক্কেলের এরকম মানে সাইজ থেকে মানে কত থেকে বলি, মিরাক্কেলের মাত্র 50 টাকা থেকে আপনারা গাছ পেয়ে যাবেন the plant hub থেকে। মাত্র 50 টাকা করে আপনারা the plant hub থেকে মিরাক্কেল গাছ পেয়ে যাবেন। তো আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হবে। তার আগেই বলি হচ্ছে এখানকার অ্যাড্রেস হচ্ছে এটা হচ্ছে বসিরহাট হরিশপুর। তো আপনারা যদি আসতে চান তো অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। যে অল ইন্ডিয়া হচ্ছে ডেলিভারি দিই, কোনো অসুবিধা নেই।
5 থেকে মানে 1 ফুট থেকে আপনার 7 ফুট পর্যন্ত আমরা গাছ অল ইন্ডিয়া ডেলিভারি দিই। আর কাউকে যদি ট্রেন পার্সেল দেওয়ার হয় তো ট্রেন পার্সেল বললেও আমরা দিয়ে দিই, কোনো অসুবিধা নেই। তো আপনারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে ফেলুন। এই নতুন নতুন ফল ধরা গাছই আপনাদেরকে দেখালাম, আর যতটা সম্ভব ছিল আমি সবাইকে দামটাও বলে দিয়েছি, আমার যেগুলো মনে আছে। আর যেগুলো মনে নেই আমি হয়তো দাম বলিনি, তো অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করুন। আবার নেক্সট ভিডিও আপনাদের সাথে দেখা হচ্ছে।